আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসছি আমরা আমাদের একটি হ্যান্ডওভার করা প্রজেক্টের কাজ নিয়ে। এটা হলো একটি TV unit, Burmatic board and hand polish দ্বারা করা হয়েছে। 65 ইঞ্চি টিভি ব্যবহার করা হয়েছে। দেখুন, এটা হলো বার্নিশ করার পর আউটলুকিং। এখানে আমরা আবার জিপসান করেছি হিডেন লাইটের সিস্টেম করে। পুরো বাসাতে এরকম সিম্পলের ভিতরে কাজ হয়েছে হিডেন লাইটের ডেকোরেশন করে। এবং আমরা এখানে পার্টিশন করে দিয়েছি, নিচে শু র্যাক করে দিয়েছি, দুই সাইডেই শু রাখা যাবে। অ্যান্ড এখানে শোপিস সিস্টেম পার্টিশন, দেখুন এটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেন আমরা চলে যাব ডাইনিং রুমে। এখানে আমরা ডিনার অর্গান করেছি আলহামদুলিল্লাহ। আমাদের এখানে প্রতিটি কাজই করা হয়েছে বার্মাটিক বোর্ডের সমন্বয় করে। দেখুন, এখানে আমরা রৈতন কাঠের গ্লাস বসিয়ে দিয়েছি এবং ভিতর থেকে হিডেন লাইট পাস হচ্ছে। এখানে একটি গ্রানাইট বসানো হয়েছে। এটা মূলত অনারেবল ক্লায়েন্ট, তার উপর এটার চয়েস এবং এটার পেমেন্টটা সেই করেছে। আমরা শুধু ম্যাটেরিয়াল সহকারে ইন্টেরিয়র এই ডেকোরেশনগুলো করে দিয়েছি। এটা হলো গ্লাস পার্টিশন, যদিও কিছু এখনও রাখা হয়নি। দেখুন, ভিতরে আমরা এনামেল পেন্ট করে দিয়েছি এবং গ্লাস করে দিয়েছি গ্রুপ করে। দেখুন অটোমেটিক চলে যাচ্ছে। এবং এখানে দুটো ডয়ার করে দিয়েছি, এটা হলো ডয়ার। এবং দেখুন হাইড্রোলিক ব্যবহার করেছি আমরা, টাচ করলেই চলে যাচ্ছে। এখানে পাল্লা করে দিয়েছি। আমরা যে কনসোল কবজাগুলো ব্যবহার করি আলহামদুলিল্লাহ। তো এখানে আরেকটা আমরা কিচেন করে দিচ্ছি। প্রতিটি রুমে আমরা সেম এই ডেকোরেশনটি করে দিয়েছি হিডেন লাইটের। এগুলো কস্টিং কম বাট সৌন্দর্য অনেক বেশি। এবং আমাদের দেখুন কাজের ফিনিশিংগুলো আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এবং আমরা এখন চলে যাব কিচেনে, আপনাদের সাথে কিচেনটাও শেয়ার করব। এটা হলো কিচেনের পার্ট। নিচের ওয়াটার প্রুফ আমরা পিভিসি ব্যবহার করে দিয়েছি, সব জায়গায় আমরা হাইড্রোলিক ব্যবহার করেছি। এগুলো জাস্ট বক্স করে দিয়েছি আমরা পাল্লা সিস্টেম করে। মিডল পার্ট এগুলো আবার সমন্বয় করে আমরা রেখেছি। এটা হলো ফাইবার, এটাও ফাইবার। এখানে আমরা এটা করেছি, দেখুন এটাও গ্লাস, একটি সেলফ দিয়েছি, ভিতরে লাইটের ব্যবস্থা করা আছে।
আলহামদুলিল্লাহ। এটা হলো উপরের পার্ট, এটা বার্মাটিক টেক্সচারের উপর পুরো কাজটি করা। আলহামদুলিল্লাহ। আপনারা যারা কাজ করতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমরা সমগ্র বাংলাদেশে জিপসামের ইন্টেরিয়র কাজ করে থাকি। Thanks for watching and subscribe my channel.